নমস্কার বন্ধুরা, আমার বৃষ্টিপর্ণা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি কুমড়োর হালুয়ার একটা recipe নিয়ে। আপনারা তো হালুয়া প্রায় সময় খান, কিন্তু কুমড়োর হালুয়া খেয়েছেন কি? সব থেকে সহজভাবে সহজ recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সহজ এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি এখানে কুমড়ো বেশ কিছুটা নিয়েছি। তো এই কুমড়োটাকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে ধুয়ে এটাকে গ্রেট করে নেব। এতটা কুমড়ো আমার লাগবে না, আমি এটা মাঝে মধ্যেই করি। আমার ছোট বাচ্চা কুমড়ো ভেজিটেবলস কিচ্ছু খেতে চায় না, তো ওকে এই রকম মিষ্টি মিষ্টি হালুয়া করে দিই। ও কি করে এই হালুয়াটা খেতে খুব ভালোবাসে। তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত সহজভাবে দেখুন কুমড়োর হালুয়াটা তৈরি হয়ে যায়। এইবার দেখুন কুমড়োটাকে গ্রেট করে নিলাম। এবার আমি কিছু কাজু, কিশমিশ আর একটু পেস্তা নিয়েছি সাজানোর জন্য আর দেওয়ার জন্য। আর নিয়েছি পরিমাণ মতো দুধ, যতটা দুধ লাগবে দিতে হবে। এবার আমি এখানে ঘি দেব। এখানে চিনি আর গুড় দুটো মিশিয়েই করব। গুড় একটু বেশি দেব, চিনি একটু কম দেব। চিনি খাওয়া এমনি ভালো নয়, আর আমার মেয়েকে চিনিটা খুব কম খাওয়াই একটু গুড়। তো প্রথমে অল্প ঘি দিয়ে আগে কাজু আর কিশমিশটা লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে ওই ঘিতেই একটু এলাচ ফোড়ন দেব, দারুচিনি ফোড়ন দেব, গরম মশলা মানে দারুচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দেওয়ার পর এখানে যে কুমড়োটা নিয়েছি সেই কুমড়োটা ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে, যত জলটা শুকনো হবে, তত কিন্তু এর স্বাদ ভালো হবে। আর একটু ঘিটা বেশি করে দিলে কিন্তু ভাজাটা ভালো হয় আর ঘিয়ের গন্ধে মম করে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই কুমড়ো ভাজাটাতেই একটু টাইম লাগবে আপনার। আর কুমড়োটা যত করে ভালো করে ভাজা হবে, যত ভালো ঘি দিয়ে ভাজবেন, দেখবেন এর স্বাদটা তত সুন্দর আসবে, তত খেতে এটা সুন্দর লাগে। তো আমি সামান্য একটু নুন দিলাম, নুনের ব্যালেন্সটা মানে মিষ্টিটা ঠিকঠাক থাকে। এবার আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। দেখুন এখানে এটা আমার যেহেতু গলে গেছে একদম, তো সেই কারণে আমি দুধটা দেওয়ার পর এখানে কাজু কিশমিশটা আর দিয়ে দেব, দিয়ে তারপরে আমি এখানে গুড়টা দিয়ে দিয়েছিলাম। আর এটা যত ভালো করে ভাজবেন তত ভালো হবে। আর যদি মিষ্টিটা আপনি একদম শেষে দেন তবেই ভালো, শেষের দিকে দিলেই ভালো হয়। তো আমার এখানে প্রায় হয়ে গেছে, দুধটা একটু বেশি পড়ে গিয়েছিল, তো আমি এখানে গুড়টা কি করলাম দিয়ে দিলাম। আপনি যতটা কুমড়োর করবেন সেই বুঝে আপনাকে মিষ্টিটা দিতে হবে। তো আমি এখানে যতটা করেছি সেই অনুপাতে আমি এখানে বড় চামচে 2 থেকে 3 চামচ মতো মিষ্টি দিয়েছি। আর সামান্য একটু চিনি দিয়েছি 1 চামচের মতো, মানে বড় চামচের 1 চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়তে হবে। এটা যত ভালো করে নাড়া হবে এটা ঘন হবে, এটা একদম আঠা আঠা হয়ে যাবে। তো গুড়ের করেছিলাম, গুড়ের করার কারণ হচ্ছে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আপনি পুরোটাই চিনিতে করতে পারেন, তাহলে কিন্তু একটু হলুদ হলুদ বা অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার আসবে। তো আমি এখানে গুড়ের করেছিলাম, তো এখানে গুড়ের কালারটা একদম সেই হালুয়ার কালারের মতনই চলে এসেছে। এবার এটা একদম শুকিয়ে গেলে তারপরে এটা নামিয়ে ফেলবো। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে কয়েকটা ভাজা কাজু রেখে দিয়েছিলাম, দিয়ে বাকি সমস্ত কাজুটা এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন এটা একদম ঘন হয়ে আসছে। যত ঘন হয়ে আসবে এটাকে কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবার এটা একদম মাখো মাখো করব, করে তারপরে নামাবো। যত শুকনো হবে এই স্বাদটা কিন্তু তত ভালো হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর কাউকে যদি আপনি না বলেন যে এটা কিসের হালুয়া, সে কিন্তু বুঝতে পারবে না যে এটা কিসের হালুয়া আপনি খাওয়াচ্ছেন। এত সুন্দর খেতে হয়। পূজা পার্বণেও ঠাকুরকে ভোগে কিন্তু এইরকম কুমড়োর হালুয়া দিতেই পারেন। আমরা যদি কুমড়ো ভাজা দিতে পারি ভোগেতে, কুমড়োর হালুয়া দিতেই পারবো না কেন? খুব সুন্দর খেতে হয়। সামনেই লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার পুজোতেও এরকম কিন্তু আপনি দিতে পারেন কুমড়োর হালুয়া। খুব সহজ recipe, খুব সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখেছেন এটা হয়ে গেল। এরকমভাবে আমার মেয়েকে কুমড়োটা খাওয়াই। কিছুতেই আমার মেয়ে ভেজিটেবলস কুমড়ো এগুলো খেতে চায় না, তো নানা রকম পদ করে করে ওকে খাওয়াই যাতে ও বুঝতে না পারে, অথচ এটা ওর পেটে যায়। এবার দেখুন আমি একটু ভাজা যে কাজু রেখে দিয়েছিলাম সেই কাজুটা আর পেস্তা যেটা নিয়েছিলাম 2-4টে পেস্তা, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে উপর থেকে সাজিয়ে দিলাম। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে এই কুমড়োর হালুয়া। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই। স্বাদে গন্ধে ভরপুর, মন ভরে যাবে তবু পেট ভরবে না, এত সুন্দর খেতে হয়। বা পেট ভরে যাবে মন ভরবে না, এত সুন্দর খেতে হয়। পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক ইনস্টা থেকে দেখলে ফলো করে দেবেন। আপনারাও কি এইরকম খেয়েছেন? যদি খেয়ে থাকেন কেমন হলো জানাবেন, আর যদি না খেয়ে থাকেন ঝটপট এরকম বানিয়ে ফেলুন কুমড়োর হালুয়া, সেরা স্বাদের কুমড়োর হালুয়া। Thank you বন্ধুরা।